আর মৃত্যু ভালোবাসি তোকে লিখেছেন সালমা চৌধুরী আজকে রয়েছে তৃতীয় পর্ব গল্প পাঠে আছি আমি তারিফ এক আশঙ্কায় আবিরের মাথায় অনুভব হয় কোন রুদ্ধ হয় তার শ্বাস বারান্দায় দাঁড়িয়ে আলমনে কি যেন ভেবে যাচ্ছে আবির দূরে ওই চারটার দিকে তাকিয়ে আছে চক্ষু যুগল এক মুহূর্তের জন্য সরছে না পল্লবও পড়ছে না একটিবার তার দুর্ভেদ্য দৃষ্টি হঠাৎ কারো অস্তিত্ব বুঝতে পেরে সাবলীল ভঙ্গিতে নড়ে চড়ে দাঁড়ায় দৃষ্টি সরিয়ে নেয় চাঁদ থেকে ঘাড় ঘুরিয়ে দেখে নেয় মানুষটাকে তারপর ধীর স্থির কণ্ঠে জানতে চায় কিছু হয়েছে তানবীর সরল মনে বলে বড়াবু বুঝতে পেরে গেছে তুমি মারপিট করেছ তাই তোমাকে সাবধান করতে বলেছে যেন মারপিট আর রাজনীতিতে না জড়াও আর কিছু অবহেলায় প্রশ্নটা করলো আবির না তেমন কিছু না ব্যবসার হাল ধরতে বলল তানবির উত্তর দিল আবির বলল আচ্ছা ঠিক আছে আর কিছু বলবি তানবির বলল ভাইয়া মাথা ঠান্ডা করো তুমি বাদ দাও প্লিজ আমি তোমাকে শুধু জানিয়েছিলাম বিষয়টা তুমি যে এভাবে দেশে চলে আসবে আর এইভাবে ঝামেলা হবে এটা আমি ভাবতে পারিনি বুঝতে পারলে আমি আগে ব্যাপারটা সলভ করে ফেলতাম আবির বলল তুই আমায় বাদ দিতে বলছিস বাহ তানভীর বলল আমি ওইভাবে কিছু বলিনি ভাইয়া যা হবার তো হয়েছে তুমি যা করেছ এরপর আশা করি আর কিছু হবে না তাই বলছিলাম ওই চিন্তা বাদ দিয়ে একটু রেস্ট নাও অনেকটা জার্নি করে এসেছ হাবির বলল আচ্ছা তুই এখন যা এরপর থেকে আমার ব্যাপারে তোকে যেন কেউ কিছু না বলে এটা সবাইকে বলে দিস এত বছর বাহিরে ছিলাম এখন তো আমি বাড়িতে আছি যার যা কথা সব যেন আমায় বলে সরাসরি আর আগামীকাল বারোটার আগে কেউ যেন ডাকতে না আসে আমায় তানভীর বলল আচ্ছা আসছি আমি এতক্ষণে মেঘে ঢেকে গেছে চাঁদ অসীম দূরত্বে তাকিয়ে কি যেন ভাবছে ছেলেটা তারপর রুমে ঢুকে দরজা আটকে ব্যাগ থেকে একটা সিগারেট বের করে বারান্দায় বসে সিগারেট জ্বালিয়ে ঠোঁটে ধরে দৃষ্টি পড়ে দূরে গাছের পাতার ফাঁকে ল্যাম্পোস্টের ক্ষুদ্র আলোর দিকে তার নিচে দু তিনটা কুকুর আপন মনে চিল্লা করছে সিগারেট খাওয়াটা আবিরের নিত্যদিনের অভ্যাস না যখন সে খুব রাগান্বিত বা চিন্তিত থাকে বা যখন নিজেকে কন্ট্রোল করার সব শক্তি হারিয়ে ফেলে তখন সিগারেটের ধোয়ার মধ্যে নিজের কষ্ট রাগ চিন্তা আর অভিমানগুলোকে উড়িয়ে দেয় সিগারেটে কয়েকটা টান দিয়ে সিগারেটটা ফেলে দেয় তারপর টান টান হয়ে শুয়ে পড়ল নিজের বিছানায় মাথার নিচে দুহাত রেখে চোখ বছলো মেয়ে খাবার খেয়ে রোমে এসে দু তিন ঘন্টা টানা পড়াশোনা করল এইচএসি পরীক্ষা শেষ হলো এক মাসও হয়নি কিন্তু পড়াশোনা যেন তিন গুণ বেড়ে গেছে একটা মস্ত বড় যুদ্ধ যার একমাত্র অস্ত্র হলো পড়াশোনা তার সাথে অঙ্গ জড়িত আছে ভাগ্য এইচএসির রেজাল্ট কবে দেবে ঠিক নেই পাশ করবে কিনা তাও জানা নেই কিন্তু অনিশ্চিত ভবিষ্যতের জন্য প্রস্তুতি আগে ভাগে নিতে হচ্ছে বয়সের তুলনায় মেয়েটা পড়াশোনা একটু বেশি এগিয়ে গেছে আঠারো বছর বয়সে পা দিল সবে মাত্র দুই মাস হয়েছে তার মধ্যে এসএসসি পরীক্ষা শেষ কয়েক মাস পরে সেই স্নাতক শিক্ষার্থী হতে চলেছে ভাবতেই কেমন যেন নিজেকে বড় বড় মনে হয় মেয়েকে পড়াশোনা শেষ করেই নিজের বিছানায় শুয়েছে হাতে তার নতুন মোবাইল কিন্তু করবে কিসে সে না আছে ফেসবুক আর না আছে অন্য কোনো অ্যাকাউন্ট ইউটিউবে ঢুকে কয়েকটা ভিডিও দেখে মোবাইল দেখে দেয় শুয়ে ভাবতে লাগে আবির ভাইয়াকে ধন্যবাদ জানানো দরকার কিন্তু সে তো ভয়ে দাঁড়াতেই পারবে না আবিরের সামনে পুরোনো স্মৃতিগুলো ভাবতে থাকে মেঘ সবে বয়সের গন্ডি নয় দশের মাঝামাঝি তখন মেঘের একটা বন্ধু হয়েছিল নাম জয় ছেলেটা স্কুলে নতুন এসে বন্ধুত্ব করেছিল মেঘের সাথে ছোটবেলা ইচ্ছিদের বন্ধুত্ব যেমন ছিল চকলেট শেয়ার করা টিফিন শেয়ার করা একসাথে খেলাধুলা করা একটা সপ্তাহও হয়নি তাদের বন্ধুত্বের সাত দিনের মাথায় আবির স্কুলে গিয়ে মেঘকে আর জয়কে একসাথে খেলতে দেখে স্কুলের সবার মাঝখানে মেঘের গালে কয়েকটা থাপ্পড় বসিয়ে দিয়েছিল আর রাগান্বিত স্বরে বলেছিল তোকে যদি আর কোনোদিন কোনো ছেলের সাথে কথা বলতে বা খেলতে দেখি তাহলে তোর খবর আছে তারপর বোনকে টানতে টানতে বাড়িতে নিয়ে আসে একটা আবার বনের দিকে তাকিয়েও দেখেনি আবিরের পাঁচ আঙ্গুলের দাগ বসে গেছিল সেই যে থাপ্পড় দিয়েছিল মেঘ এক সপ্তাহ জ্বরে পড়েছিল মেঘ ছোটবেলা থেকে খুব অভিমানে ছিল ছোট্ট মেয়েটা এই থাপ্পড়ের ভয়ে আর আতঙ্কে আর কখনো আবিরের দিকে চোখ তুলে তাকায়নি কথা বলা তো দূরের বিষয় আবির বাসায় থাকাকালীন রুম থেকে বেরি হয়নি মেঘ বালিকা আবিরও কখনো খোঁজ নেয়নি মেয়েটার ছোট্ট মেঘের মনে তখনই জন্ম নেয় আবির ভাইয়ের প্রতি অভিমান সীমাহীন অভিযোগ কষ্ট আর বিতৃষ্ণা দুই বছর পর এই সময়ের মাঝে সাথে এক টেবিলে না দেশ মেঘ আবিরের আবিরকে দেখলেই যেন ছুটে পালাত মেঘ আবির বিদেশ চলে যাওয়ার পর মেঘ আবিরের ভয় থেকে নিজেকে সাবলীল করে আপন মনে রাজত্ব করতে থাকে খান বাড়িতে আবিরের পাশের রুমটায় তার দখলে চলে আসে আবির থাকলে হয়তো কখনোই সে এই রুমে আসত না বিদেশ যাওয়ার পর আবির সবার সাথে ভিডিও কলে কথা বলেছে কিন্তু কথা হয়নি মেঘের সাথে দুই একবার মেঘের কথা জিজ্ঞেস করেছিল ঠিকই কিন্তু মেঘ আতঙ্কে কথা বলতে চায়নি এরপর থেকে আবিরও কখনো মেঘের কথা জিজ্ঞেস করেনি এত বছর পর ভাই বাড়ি এসেছেন এখনও দেখা হয়নি তার সাথে এরই মধ্যে মারপিট করে ফেলেছেন ছোটবেলায় অনুভূতি প্রকাশ না করতে পারলেও আজ আবিরের কর্মকাণ্ডের কথা শুনে মেঘের মনে একটা খাচ্ছে সেটা হলো হিটলার হিটলারের সাথে আবিরের কতটা মিল বা বেমিল তা করার বিন্দু পরিমাণ ইচ্ছে তার বিবেচনা মাথায় একটা চিন্তায় ঘুরছে ধন্যবাদ জানানো উচিত কিন্তু সে কি আদৌ কথা বলতে পারবে হিটলারের সাথে ভোরবেলা থেকে বাড়িতে রান্নার ধুম পড়ে যায় তিন ভাই সকাল সকাল খেয়ে অফিসে চলে যায় মিম আর আদিও স্কুলে চলে যায় মেয়ে ঘুম থেকে উঠে আটটায় রাত জাগার কারণে সকালে উঠতে পারে না সে মাঝে মাঝে গোসল করে খেয়ে বের হয় মাঝে মাঝে চলে যায় থেকে পর্যন্ত দুইটা তারপর টিউশন শেষ করে বাড়ি ফেরে ফ্রেশ হয়ে খেয়ে একটু ঘুমায় বিকেলে একটু হুই হুল্লোড় করে তারপর পড়াশোনা করে এই তার বর্তমান জীবন আজও তার ব্যতিক্রম হলো না খেয়ে কোচিং উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে বাসার গাড়ি তাকে দিয়ে আসে আবার কল দিলে গিয়ে নিয়ে আসে ঠিক ঠিক বারোটায় ঘর থেকে বের হয় আবির ধীর গতিতে নিচে আসে চিন্তিত মুখ দেখে মা মালিহা খান ভিতর স্বরে ছেলেকে জিজ্ঞেস করেন কিছু হয়েছে তোর বাবা আবির মুখের ভারী ভাব বজায় রেখে উত্তর দিলেন কিছু হয়নি খেতে দাও ছোটবেলার চঞ্চলতার ছিটেফোঁটাও নেই ছেলেটার মধ্যে এটা ভেবে বারবার হতাশ হচ্ছেন মালিহা খান হঠাৎ চোখ পড়ে ছেলের হাতে ব্যান্ডেজের দিকে হাতটাও ফুলে গেছে অনেকটা আবির খাবার খাচ্ছে আর তার মা শান্ত স্বরে ছেলেকে বোঝাচ্ছেন এটা করো না সেটা করো না মনে হচ্ছে পাঁচ বছরের শিশু সে আগুন পানি চেনে না যদিও বাবা মায়ের কাছে সন্তানটা সারা জীবন শিশুই থাকে খাওয়া শেষে মায়ের থেকে বিদায় নিয়ে বেরিয়ে যায় আবির মেঘ বাড়ি ফিরেছে এক ঘন্টা হবে শাওয়ার নিয়ে নিচে এসেছে খেতে খাওয়া শেষ কানভির রুম থেকে ছুটে এসে জিজ্ঞেস করে বড়োম্মু ভাইয়া কোথায় আজকে ওঠেন মালিয়া খান ও তো দুই তিন ঘন্টা আগেই খেয়ে বের হয়েছে কেন ইস মিস করে ফেললাম মালিহা খান বলল কি হয়েছে বাবা মেঘ নীরবে তাকিয়ে ভাই আর আম্মুর কথোপকথন শুনছে আর বোঝার চেষ্টা করছে ঘটনাটা কি তানভীর ভাইকে কল দিয়ে জিজ্ঞেস করে কোথায় আছো আভির কি জানো বলল শোনা যায়নি তানভীরের চোখে মুখে উত্তেজনায় স্পষ্ট আম্মু আম্মু কাকিমণি বাহিরে চলো কেউ প্রশ্ন করার আগেই তানভীর ছুটে গেল বাহিরে তার পিছন পিছন মিম আদি মা কাকিরা সবাই দরজা পর্যন্ত গেল সবার পেছনে মেঘও গেল সেখানে এরই মধ্যে বাইকে বাড়ি ঢুকলো আবির নীল রঙের চকচকে একটা সুন্দর বাইক হেলমেটটাও নীল হেলমেট খুলতে খুলতে তাকায় বাড়ির মানুষের দিকে মেঘ অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে সেই কবে দেখেছিল আবিরকে সেই আবিরের সাথে এই আবিরের চেহারার কোনো মিল নেই হেলমেট খোলাতে চুলগুলো এলোমেলো হয়ে গেছে আবিরের চোখে সানগ্লাস ব্লু রঙের শার্ট কালো প্যান্টের সাথে হাতা করে কালো একটা ঘড়ি সোজোতা আপাতমস্তক দেখলো আবিরের হৃদপিন্ডি চার প্রকোষ্ঠ ছটফট করতে লাগলো মেঘের আবিরের দিকে বিভো দৃষ্টিতে তাকিয়ে আছে সে আবির বাড়ির সকলের উদ্দেশ্যে বলল বাইকটা কিনেছি কেমন হয়েছে আবিরের কণ্ঠ মেঘের মনের গহিনে ধাক্কা খায় এতে হুশ পেরে তার দাঁড়িয়ে থাকতে পারছে না সে এক দৌড়ে নিজের রুমে ঢুকে দরজা আটকে শুয়ে পড়ে মেঘ মেম আর আদি হৈ করছে আবির ভাইয়ার কাছে আবদার করছে ওদের বাইকে নিয়ে ঘোরার জন্য মালিয়া খান ছেলের পানে তাকিয়ে প্রশ্ন করলেন বাসায় দুই তিনটা গাড়ি থাকার পরও বাইক কেন কিনলে আমার গাড়িতে চলাচল ভালো লাগে না অবরীলায় উত্তর দিল আবির পিচ্ছিরা খুশি হলেও খুশি হতে পারেননি মালিয়া খান আলিমা খান আর আকলিমা খান কারণ এই বাড়িতে বাইক ব্যবহার নিষেধ করেছিলেন স্বয়ং আলী আহমদ খান নিজেই তিনি কোনো এক বয়সে বাইক অ্যাক্সিডেন্ট করেছিলেন সেই থেকে বাইক কিনা বা বাইকে চলাচল নিষিদ্ধ করেছেন ইকবাল সাহেবের খুব ইচ্ছা ছিল বাইক কেনার কিন্তু বড় ভাইয়ের নিষেধ অমান্য করার সাধ্য নেই তাই কিনতে পারেননি তানভীর খুব করে চাইছিল বাইক কিনতে রাজনীতির সুবাদে অনেক জায়গায় চলাচল করতে হয় বাইক থাকলে সুবিধা হয় বাবা মোজাম্মেল খানকে বলেও ছিল সে কিন্তু বাবার এক কথা তোর বড় আব্বু বাইক পছন্দ করে না তোর দরকার পড়লে তুই একটা গাড়ি সবসময় ব্যবহার করিস তারপরেও বাইক কেনার নাম মুখে নিস না আবির বাড়ি ফিরছে চব্বিশ ঘন্টা হবে হয়তো এর মধ্যেই বাইক কিনে ফেলেছে এর পরিণাম কি হবে তা ভেবে ভয়ে আটকে যাচ্ছেন বাড়ির তিন বউ অষ্টাদশীর হৃদয় কাঁপছে কেমন জানি অস্থির রাখছে সব কিছু পরিচ্ছন্ন নয়নে তাকিয়ে আছে রোমের জানালার দিকে বৃষ্টি তার অসীম দূরত্বে কি জানি কি ভাবলো কতক্ষণ হঠাৎ ঝোলমলিয়ে উঠলো মেঘ সঙ্গে সঙ্গে চোয়াল শক্ত করে নিজেকে নিজে প্রশ্ন করলো বাই এনি চান্স আমি কি হিটলারটার উপর ক্রাশ খেয়েছি এ আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও যারা এখন আমার ফেসবুক পেজে যুক্ত হওনি আমার ফেসবুক পেজটিতে যুক্ত হয়ে যাও লিংক ডেসক্রিপশান বক্সে এবং পিন কমেন্টে দেয়া আছে তো দেখা হচ্ছে নতুন এপিসোডে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এছাড়া আর অন্য কোন কোন উপন্যাস কিংবা গল্প তুমি আমার কণ্ঠে শুনতে চাও সেটা কমেন্ট বক্সে বলে যেতে ভুলো না আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ